আচ্ছা আচ্ছা ভাই, আপনার যে দুই স্ত্রী নিয়ে আপনি এখন আছেন, আপনি কিভাবে তাদেরকে সময় দেন?
আমাদের সময়টা আসলে ওটা পার্সোনাল ম্যাটার, তো যতটুকু বলা যায় অতটুকুই বলি। আমরা সবসময় একসাথেই থাকি, এক রুমেই থাকি, খাওয়া দাওয়া সব কিছু আমাদের একসাথেই হয়। শুধু রাত্রের বিষয়টা একটু আলাদা আর কি। রাত্রে আমরা তো 12টা 1টা পর্যন্ত একসাথেই থাকি। থাকার পরে যখন মানে যার ঘুম আসে, যেদিন যার টাইম হয়, আমি আগের ভিডিওতেও বলছি যে আমাদের একদিন একদিন করে টাইম ফিক্স করা আছে। যার যখন সময় হয় সে ঘুমায় যায়, আর বাকি জন দেখা গেছে হয়তো আমার সাথে। আমাদের আলাদা আলাদা রুমে থাকি রাত্রের টাইমটা আর কি।
আচ্ছা, অনেকে বিশ্বাস করতে চায় না, এই ব্যাপারটা কি বলবেন?
অনেকে বিশ্বাস করতে চায় না, এই জন্য আমাদের পেজ আছে, আমাদের পেজ ভিজিট করলে তারা বিশ্বাস করবে এবং আমাদের ওই পেজে আমাদের দৈনন্দিন জীবনের যা কিছু আমরা করি সব কিছু আমরা ওইখানে আপলোড দিই।
অনেকে অনেকে বলে যে আপনারা ভাইরাল হইতে আসছে।
না ভাই, ভাইরাল হইতে যদি আসতাম, হ্যাঁ, কারণ আমি কিন্তু 5 বছর আমার বড় ওয়াইফের সাথে আমার 5 বছরের সংসার চলতেছে। যদি ভাইরাল হওয়ার নিয়ত থাকতো আমি আমার বড় ওয়াইফের নিয়েই কিন্তু এই অনলাইন জগতে আসতাম। কিন্তু আমি 5 বছর সংসার করার পরে ওর সাথে এখন আমার বিয়ে হয়েছে। আসলে আমার ছোটো বউর খুব ইচ্ছা ছিল অনলাইনে কাজ করবে, মানুষের কাছে একটু নিজের ফেসটা পরিচিত করবে। ওর ইচ্ছা থেকে মূলত আর কি এই অনলাইন জগতে আসা, এছাড়া কখনোই ইচ্ছা ছিল না। আর ভাইরাল হওয়ার বিষয়টা, আজকে যদি ফেসবুক ইউটিউব না থাকতো তারপরেও ও কিন্তু আমার লাইফে আসতো বা ওরা আমি আনতাম। কারণ আমরা যখন ওর সাথে যখন আমার রিলেশন ছিল আজ থেকে 13 বছর আগে, তখন এসব ফেসবুক ইউটিউব মানুষের চিনতো না বা অ্যান্ড্রয়েড ফোনও অ্যাভেলেবেল ছিল না। ওই সময়কার সম্পর্ক ধরে আমরা আজকে এই পর্যন্ত আসছি। তো এখানে ভাইরাল হওয়ার কোনো ম্যাটার না। তবে ভাইরাল হয়ে গেছি, এটা হয়তো কোনো না কোনো কারণে হয়ে গেছি, নসিবে ছিল তাই হয়তো হয়ে গেছি, কিন্তু ভাইরাল না হলেও আমরা একত্র হইতাম।
আচ্ছা বলেন।
আসলে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে এখানে আসা না, কেননা আমরা নিজেরাও জানতাম না যে ভাইয়েরা আমাদের ইন্টারভিউ নেবে। আমরা বেড়াইতে আসছিলাম, তো ভাইয়েরা আমাদের ইন্টারভিউ নিছে, ওইখান থেকে ভাইরাল হয়ে গেছি। আসলে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা আমাদের ছিল না, ভাইদের কারণে হয়তো কোনো না কোনোভাবে ভাইরাল হয়ে গেছি। এটা আসলে এখানে কিছু বলার নাই আমাদের।
আচ্ছা, পূর্ণিমা আপু, বর্তমানে স্বামীর ভাগ দিতে চায় না, কিন্তু আপনি এটা কিভাবে দিচ্ছেন?
জি বলেন। হুম হুম। ও যেভাবে দিছে, আমার বড় সতীন আমারে যেভাবে দিছে, আমিও দিতেছি সেম।
দুইজন দুজনের স্যাক্রিফাইস করতেছে।
যদি ও আমারে স্যাক্রিফাইস করতে পারে, আমি কেন পারবো না? ও মেয়ে, আমিও মেয়ে।
আচ্ছা, তাহলে কি আপনি মনে করেন যে বাংলাদেশের যে নারীরা আছে তারা ভুল রাস্তায় আছে?
আসলে এই বিষয়টা নিয়ে কথা না বলি, কারণ আমি যদি এখন একটা কথা বলি, যদি আমি তাদেরকে ভুলটা ধরাই দেই, তারা মানে আমার পিছনেই লাগবো, আবার আমারই গালাগালি করবো। আমি এটা নাই বলি, তাদের কাছে যেটা সঠিক মনে হইতেছে তারা সেই সিদ্ধান্তে চলুক। আমার কাছে যেটা মনে হয়েছে যে না, আমি এভাবে থাকলে হয়তো এটা সঠিক, আমার কাছে সঠিক মনে হয়েছে দেখে আমি আমার হাজবেন্ডের কাছে আসছি। কারণ তাদের কাছে যেটা সঠিক মনে হয় তারা সেভাবে চলুক। এখানে আসলে আমার কিছু বলার নেই যে তারা ভুল চলে না সঠিক চলে।
বাংলাদেশের নারীরা স্বামীর ভাগ দিতে পারবে না, মারা যাবে তাও স্বামীর ভাগ দিবে না। কিন্তু আপনারা এটা কিভাবে দিলেন? আপনাদের মানে কিভাবে মনের ভিতরে এই জিনিসটা আসলো যে না আমরা এটা ভাগ দেবো?
আমরা আসলে কিভাবে, আমরা যখন যেহেতু আমরা মুসলিম, হ্যাঁ, আমাদের আল্লাহ কিন্তু একটা বিধান দিচ্ছে, যদি এই বিধানটা না থাকতো আমরাও দিতাম না। যেহেতু আল্লাহ একটা বিধান দিছে একটা পুরুষ 4টা বিয়ে করতে পারবো, ওই আল্লাহর বিধান দেখে মনে হয়েছে যে না, যদি নবী রাসূলরা পারছে, নবী রাসূলের বউরা পারছে, আমরা কেন পারবো না? ওই হিসাব করে দেওয়া যে যেহেতু আমরা মুসলমান, আল্লাহ একটা বিধান দিছে, আর আমার স্বামী যেহেতু চায়, এখন যদি আমার স্বামী বলে আরেকবার, আমারও যদি বলে যে সে আরো একটা বিয়ে করতে চায়, তাও করামু, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনার কি নেক্সট বিয়ে করার ইচ্ছা আছে কিনা?
না না না, আমার ইচ্ছা নাই। আমার তো দ্বিতীয় বিয়ে করার ইচ্ছা ছিল না, তো হয়তো কোনো না কোনো কারণে হয়ে গেছে। আমি আর চাই না কোনো বিয়ের সাথে জড়াইতে। যে দুইজন আছে সবাই দোয়া করবেন যেন এই দুইজনকে নিয়েই সারা জীবন থাকতে পারি। আমার আর করার ইচ্ছা নাই, যতই পারমিশন থাক আর যাই থাক।
আচ্ছা, আপনার ফ্যামিলি থেকে কোনো চাপ আসছে কিনা?
না, আমার ফ্যামিলি থেকে মোটামুটি কোনো চাপ নাই, যেহেতু আমার বাবা নাই, আমার মা আমার উপরে, আমার ভাই বোনদের উপরে নির্ভরশীল, উনি এরকম কোনো কিছু চাপ দেয় নাই।
বা আপনি,
আমার বড় ওয়াইফের ফ্যামিলিও মোটামুটি তারাও ঠিক আছে, তারাও চাপ চুপ দেয় নাই। কিন্তু আমার ছোট বউয়ের ফ্যামিলি একটু ঝামেলা করতেছে, ইনশাল্লাহ মনে হয় ওটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনার যে ভাই আছে, ভাই বোন যারা আছে বা এলাকার ভিতরে যারা আছে, তারা কি আপনার কোনো
না না না, তারা অনেক ভালোভাবে আমাদেরকে দেখে। শুধু তারা না, আমাদের প্রতিবেশী যারা আছে তারাও আমাদেরকে অনেক পজিটিভলি নিছে, আমাদেরকে দেখতে আসে। যেহেতু এখন আমরা ভাইরাল হয়েছি, অনেকে আসে আমাদের বাড়িতে বেড়াইতে আমাদেরকে দেখার জন্যে যে আসলে আমরা রিয়েলি এরকম কিনা। অনেকে ফেক মনে করে, এই জন্য খোঁজ খবর নিতে নিতে আইসা পড়ে বাসা পর্যন্ত। যেমন কালকে একজন আসছে আমাদের দেখার জন্যে যে আসলে আমরা কি রিয়েল না ফেক। তো তারা দেখার পরে তারা বিশ্বাস করছে যে আসলে আমরা রিয়েল।
প্রশ্ন করেন?